তো হে গাইস, আজকে আমরা খেলবো indianbikedriving3d। তো গাইস, সকালে ঘুম থেকে উঠে কে জানি ফোন করে বলে আমাকে জুরাসিক ওয়ার্ল্ডে একটা কি নাকি বড় একটা মারতে হবে। তো সেই উদ্দেশ্যে আমি তাড়াতাড়ি সুইমিং পুলে গোসল গোসল করে ফুল রেডি হয়ে যাই।
এখন আমি তাড়াতাড়ি এই জামা এবং প্যান্ট মাস্ক পরে নিই, যেন এই ডাইনোসর বা যেটাই মারি না কেন সেটা করার পর যেন পুলিশে না ধরে, তাই না তো ভাই 10 বছরের জেল। তাড়াতাড়ি জামা প্যান্ট পরে নিলাম, মাস্ক পরে নিলাম, চশমা টশমা লাগায়া পোড়া ছাপড়ি হয়ে নিলাম। তো এখন আমরা আমাদের 10 টাকা দামের KKM bike চালাবো। বাইকে উঠতে যেয়ে বাইকই চালাইতে পারি না। এখন যে চালাইতে গেছি নিচে নিয়েছিলাম দেওয়ালে, আবার তাড়াতাড়ি পিছিয়ে আনলাম, আইনা এখন ভাবলাম যে জুরাসিক ওয়ার্ল্ডে যাওয়া যাক। তো রওনা হলাম, এখন রাস্তায় যাবো। তো চলো দেখি কি হয়। যাইতেই আসি যাইতেই আসি সেই গাইস পু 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 পু। রাস্তায় একটু একটু থেমে রেস্ট টেস্ট নিয়ে ভাবলাম এখন যাই, ভাল লাগবে যেন। তারপর যাওয়া শুরু করলাম। আহ সেই স্বাদ, আবার একটু ভয়ও লাগতেছে মারার পর পুলিশে না ধরে। এই হাই দিলাম লাগাইয়া, চালাইতে পারি না তো গাইস, কিছু মনে করিল না। এই যে গাইস আইসা পড়লাম জুরাসিক ওয়ার্ল্ডে। আর তোমরা আবার বাইক চালানো দেখা কিছু ভাইবো না। আর গাইস আমি আর একটা কথা বলি, আমি নতুন গাইস, তো সবাই প্লিজ আমাকে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো প্লিজ। আর তোমরা যেভাবে বলবে সেভাবে ভিডিও বানাবো। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পর সেই প্রাণীটিকে পেলাম। আর তোমরা বলবে কি রে ভাই তুমি কোনো সেই বড় প্রাণী, এটা বড় প্রাণী কেমন হয়? আরে ভাই এটা মজা করছি ভাই, তোমরা কিছু মনে করো না। তো যেই মারছি নি, এটাই আমার মারা শুরু করে। তো কিছু করার নাই, এরপর আবার উঠি। এবার তো মেজাজ খারাপ হয়ে পুরা RPG উড়াইয়া দেয়, সাথে আমার বাইকও উড়া যায়। এরা করার পর আমার মনে হয় পুলিশে তাড়া করতেছিল, তাড়াতাড়ি এখান দিয়ে রোলস রয়েস নিয়ে নিই। রোলস রয়েসটা নিয়ে তাড়াতাড়ি এখানকার টান মারি, তারপর আগে এখানটা পালাই গেছে, তারপর তোমাদের সাথে দেখা হবে।
তারপর গাইস এই রোলস রয়েসটা ছাড়া তাড়াতাড়ি কাওয়াসাকিটা নিলাম। তো গাইস দেখো পাশেই কিন্তু পুলিশের গাড়ি, ওরা জেনে গেছে আমি সামান্য একটা গরুরে মারছি। তো গাইস তোমরা আমার স্ক্রিনের পাশে লক্ষ্য করলে দেখতে পাবা অন স্টার ওইখা আছে। তোমাদের আরো সুবিধার্থে আমি দেখা দিতেছি। ওই যে গাইস দেখো হেয়ার দেখো ওখানে অন স্টার হয়ে আছে। তাড়াতাড়ি ওই যে ওই পাশেও আরো দুইটা পুলিশের গাড়ি। তাড়াতাড়ি আমি র্যাম্পে যে ওইখানে এখানে আমার সাথে একটা বড় ধোকা হয়ে আছে, পুলিশের নিচে গাড়ি দুইটা আর আমি এখানে ইন্না নিন্না।